আমি অর্থনীতি বিষয়ের একজন নগণ্য ছাত্র। অর্থনীতি একটা নিরস বিষয়। অর্থনীতি শুনলে মানুষের শরীরে জ্বালা পোড়া ধরে যায়। সেই বিষয়ের ছাত্র হয়ে বাংলা সাহিত্যের উপরে কথা বলা আমার কাছে মনে হচ্ছে একটি লোক সাঁতার জানে না, সেই লোকটিকে অতলান্তিক মহাসাগরের উপরে ছেড়ে দেওয়া, মাঝখানে ছেড়ে দেওয়া। তবে যেদিন এই বিষাদ বসুধা আমার হাতে ভাই রাকিবুল হাসান তুলে দিয়েছিলেন, এর উপরে কথা বলতে হবে। প্রচণ্ড কাজের ভিড়ের মধ্যেও আমাকে এই বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মহোদয় বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করেন। উনি ছুটে যান অনেক কাজের মধ্যে। আমি কথাটি বলতে অনেক আবেগ আপ্লুত হচ্ছি। হয়তো উনি একদিন থাকবেন না, আমি হয়তো এখানে থাকবো না। হঠাৎ কাজের মধ্যে, প্রচণ্ড কাজের মধ্যে উনি একটা শীট নিয়ে আমার কাছে চলে যান, কোন ভাই আপনার জন্য নিয়ে আসছি, একটু দেখেন। আজকে আপনাদের সবাই এসেও আমি যা শুনলাম সাহিত্য সম্পর্কে, আমি অর্থনীতির সেই নিরস বিষয়ের ছাত্র হিসেবে যেতটুকু বুঝেছি আমি সেটুকু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা সাহিত্যের সাথে অন্তর্দৃষ্টির কথা বলেছেন, আপনারা সাহিত্যের সাথে সাধনার কথা বলেছেন, সাহিত্যের সাথে ধ্যানের কথা বলেছেন। তাই তো, সত্যিই তো বলেছেন। রসায়নশাস্ত্রের ল্যাবয়েসিয়ে বছরের পর বছর বিজ্ঞানাগারে পরীক্ষা করে অবিরসিতবাদ সূত্র আবিষ্কার করলেন। কি বলা হলো অবিরসিতবাদ সূত্রে? পৃথিবীর সকল বস্তু রূপ বদলায় মাত্র, কোনো বস্তু হারিয়ে যায় না। কবি নজরুল ইসলাম তো কোনো ল্যাবরেটরিতে যাননি, কোনো পরীক্ষাগারে যাননি, আপন মনে গেয়ে উঠলেন, তোমার এ মহাবিশ্বে প্রভু হারায় না তো কেউ। ল্যাভয়সিয়ের পরীক্ষাগারের যুগের পর যুগের সিদ্ধান্ত পর্যবেক্ষণ আর কবি নজরুলের সেই বিশ্ববিখ্যাত বাংলা গান কি করে এক হয়ে গেল, তোমার এ মহাবিশ্বে প্রভু হারায় না তো কেউ। তাহলে সাহিত্য কি? সাহিত্য তো অন্তর্দৃষ্টি।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বস্রষ্টা যা বলেন আমি তাই লিখি, আমি তার কেরানি, আমি বিশ্বস্রষ্টার কেরানি, তিনি যা বলেন আমি তাই লিখি। বিদ্রোহী কবিতার কথা বলেছেন, স্পষ্টই তো নজরুল সেখানে বলেছেন, আমি শ্যামের হাতের বাঁশুরি, মম বাঁশুরির তালে পাশুরি। রাজবন্দির জবানবন্দিতে পরিষ্কারভাবে বলেছেন, তুমি বিচারক, তুমি কাকে শাস্তি দিতে চাও? তুমি তো রাজা কর্তৃক বিচারক, মনোনীত রাজা বিচারক, আর আমি তো তার প্রতিনিধিত্ব করি যিনি সকল রাজার রাজা, যিনি সকল বাদশার বাদশাহ। তুমি আমাকে শাস্তি দেওয়ার কে?
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।